তো গাইস, আমি বলছিলাম যে আমরা ফুটবল ম্যাচ খেলবো, যে ফুটবল আর এই যে প্লেয়ার, আমরা দুইটি ম্যাচ খেলবো, মানে দুইটি রাউন্ড খেলবো। আর হাফ টাইম আর ব্রেক, হাফ টাইমে আমরা রেস্ট নেবো, তারপর আবার খেলা শুরু করবো। আর ও আমাদের ক্যাপ্টেন, মানে ও ওই টিমের ক্যাপ্টেন, আমরা এই টিমের ক্যাপ্টেন। এবার আমরা হেড টেল করবো। তুমি হেড টেল, আমি হেড। একবার একবারে head tail head tail head tail head, আমি হেড, আমি বল তোমাদের ভাবলাম। খেলা স্টার্ট।
প্রথমেই গোল পোস্টে চলে গেছে। কার পয়েন্ট হইল?
মার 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 মার
আমার ভাই, আমার মাথার উপর দিয়ে সোজা গেছে।
জাস্ট একটু কি অন্য বাউন্ডারিতে যাইতে পারবা না।
উপর মারিস, আরে বোঝায় না। সঙ্গে কারে কারে
তুমি হাত দিছো, ডিসকোয়ালিফাই।
কি আসতেছে?
ও যে ও হাত দিছে।
ও তো গোলকিপার।
ও
দে
গোলকিপার আবার ওইখানে যায় কেন? এই গোলকিপার বা গোলকিপার ঘরে গেলে খালি গোলকিপার ধরবে, তাই না?
গোলকিপার তো হবে না।
এটা তো
গোল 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 গোল,
কি করতেছিস? গোল।
দুই গোল।
এক গোল।
আরে কাটু দিলে তো ভাই। এই এ মার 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 মার। এই no handball, no handball.
video কর,
ইকরাবু, no handball এখানে যাচ্ছে।
এমনি হতো।
Handball, handball, penalty, penalty. Penalty shot করো। পেনাল্টি শট করো। না না না। গোল! এক গোল। হ্যান্ডবল, হ্যান্ডবল। কিসের গোল? কোনো হ্যান্ডবল হয়নি। না। কোনো এই সাথী, কোনো হ্যান্ডবল হয়েছে?
হ্যান্ডবল হয় নাই, হ্যান্ডবল হয় নাই। ভিডিও তো আছে, আমার বল বলতে হয় নাই।
আমি টাচ দিছি, আমি টাচ দিছি।
আরে এটা পেনাল্টি, ওদের পেনাল্টি। এই ও মারবে, ও মারবে, মেরে দেবো না।
আচ্ছা
ও মারবে, হবে না, ও মারবে। ইয়ে করো, ইয়ে করো, ইয়ে করো। ওদের দুই, আমাদের এক।
না পারলি আমাদের তো তোমাদের নেই। ক্যাপ্টেনের কাছে।